Welcome to my Sariful kitchen equipment. তো চলো বন্ধু, আজকে ভিডিও শুরু করা যাক। আর আজকের ভিডিওর মূল বিষয় হলো সুপার কাউন্টার আছে এবং সঙ্গে 5 ফুটের আপনার একটা জে ব্যান্ডের কাউন্টার আছে। তো আজকে আমি এই কাউন্টারের পুরো ফুল ডিটেলস বলবো এবং কিভাবে কি মালটা নিতে হবে সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদেরকে আজকে বলে দেবো, ঠিক আছে? তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে কি আপনার এই যে সুপার কাউন্টার আছে, এই সুপার কাউন্টার এই সাইডে পুরোটা আছে আপনার 6 ফুটের নর্মাল কাউন্টার, আর এখানে আছে আপনার 3 ফুটের এসি কাউন্টার, আর পুরোটা আছে আপনার রেড কালার ভিনাইলের মধ্যে, ঠিক আছে? আর সামনে আছে আপনার দেখতে পাচ্ছেন নিউ ব্র্যান্ড গ্লাস, মানে কোম্পানির গ্লাস। এটা আমাদের সম্পূর্ণ প্রতিটা ভিডিওতে বলা হয় যে আমরা কোম্পানি গ্লাস দিয়ে কাজ করি, কারণ কোম্পানির গ্লাসে কি হয়, মিষ্টিগুলো বাইরে থেকে দেখতে ভালো লাগে এবং এই গ্লাসগুলো আপনার হট করে ঘোলা হবে না, ঠিক আছে? আর তিনটে সেলফের সামনে এবং এখানে যে বিটগুলো যাবতীয় যা দেওয়া রয়েছে সব আপনার গোল্ডেন সিট, কোনো লোকাল সিটের কাজ নেই। এবার আজকে দুটো কাউন্টার এই কারণে নিয়ে আসা হয়েছে, আজকে দুটো কাউন্টার আমি আপনাদেরকে দেখাবো। এটা আছে আপনার স্টিলের সেলফ আর এটা আছে কাঁচের সেলফ। অনেকে বোঝে না যে কিভাবে কাঁচের সেলফ কিভাবে স্টিলের সেলফ, তো এই দুটো কাউন্টার এই কারণে মূলত আনা, ঠিক আছে? আপনাদের যেই কাউন্টারটা পছন্দ হবে সেই কাউন্টার আপনারা সেইভাবে মাল বানাবেন, যেহেতু এগুলো আমাদের কাস্টমাইজ আইটেম। অনেকে বলে দাদা আপনারা কাউন্টার যেহেতু বিক্রি করছেন কাউন্টার রেট কেন বলছেন না? এগুলো কি হয় ম্যানুফ্যাকচারিং কোম্পানি, ঠিক আছে? মানে আপনার যতটা প্রয়োজন সেইভাবে আপনাদেরকে আমরা মাল বানিয়ে দেবো। তো এত বড় কাউন্টার অনেকে ভাবে 10,000 টাকা, তো 10,000 টাকা ওরকম হয় না, এর একটা লিমিয়ার মানে কত ফুট নেবেন সেই ফুটের উপরে আপনাদেরকে রেট আসে, ঠিক আছে? আর যাই হোক, এই যে ব্র্যান্ডের মধ্যে আপনার আছে রুবি রেড মার্বেল, আর সুপার কাউন্টারের মধ্যে আছে আপনার জিরো হোয়াইট মার্বেল এবং অর্ধেক গ্লাস আছে, ঠিক আছে? এটা আপনি ফুল মার্বেল বা ফুল গ্লাস করে নিতে পারেন। আর পুরোটা আছে আপনার জিন্দাল কোম্পানি সিটের কাজ, কোনো লোকাল সিটের কাজ নেই। ভিতর থেকে দেখিয়ে দাও, এখানে যাবতীয় যা মালের কাজ হচ্ছে সব জিন্দাল কোম্পানি। এখানে দেখো সব জিন্দাল, এখানে যত মাল আছে সব দেখো জিন্দালের কাজ হচ্ছে, কোনো লোকাল সিটের কাজ নেই। আর এখানে এসি আছে, এইটা হলো এসি। এখানে এসির কাছে আপনার কোনো ফুটো ফুটো করা নেই, কিন্তু নর্মালের ক্ষেত্রে আপনার সব কটাতে ফুটো ফুটো করা আছে। এখানে যা মাল আছে সব ফুটো ফুটো, দেখো এই ফুটোতে আপনার ইয়ারগুলো ভালোভাবে পাস হবে। আর এটা হোয়াইট কালারের ভিনাইন, এটা রেড কালারের ভিনাইন। আর এই ভিনাইনটা আপনার যে কালার বলবেন সেম টু সেম সেই কালারে আপনাদেরকে মাল বানিয়ে দেবে। আর আমাদের কাছে একটাই কথা বলবো, কোনো লোকাল মাল পাবে না, ডাইরেক্ট কোম্পানির ব্র্যান্ডেড মাল পাবেন। আর সব থেকে বড় কথা হচ্ছে, অনেকে বলে দাদা লোকাল মাল এবং ব্র্যান্ডেড মালের মধ্যে পার্থক্য কি আছে? এই যে সিট আছে, এই সিটটা আপনার এই জিন্দালের সিট মোটা পাতলার উপরে নির্ভর করে, ঠিক আছে? সেই কারণে ব্র্যান্ডেডের মাল ব্র্যান্ডেড হয়, ঠিক আছে? এই মালগুলো আপনার কিছু না হলেও 60 বছর আপনি ইউজ করতে পারবেন, 60 থেকে 70 বছর, ঠিক আছে? লোকাল মাল করলে সেটার কোনো গ্যারান্টি থাকে না। আর আমাদের এই মালগুলো হচ্ছে কি আপনার কোম্পানির মাল আছে। আপনারা যদি অল্প পুঁজির মধ্যে ব্যবসা করতে চান তো একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে, এসে আপনাদের নিজের ব্যবসা, স্বপ্নের ব্যবসা উদ্বোধন করুন। ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.